গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। সো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সো বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, আমাকে দেখেই বুঝতে পেরেছো, ঠিক আছে? তো একটু ঠান্ডা ঠান্ডা ভাবে একটু মানে ভাজা ভাজা না খেলে হয়। তো আজকে সেই পুরোনো দিনের সেই স্বাদের ভাজা খেতে যাব এখন, মানে চপ খেতে, বলতে গেলে চপ খেতে যাব, ঠিক আছে? একটা নতুন আমাদের বাড়ির পাশে একটা নতুন দোকান হয়েছে, সেই পুরোনো দিনের স্বাদের চপের দোকান, ঠিক আছে? তো তোমাদের সামনে আমি সবটাই আমি শেয়ার করবো। সো তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলো ভিডিওটি শুরু করা যাক।
গাইস, আমরা চলে এসেছি সেই পুরোনো দিনের স্বাদের বিখ্যাত চপের দোকানে। এখানে সব রকম আইটেমই পাওয়া যায়, ফিশ চপ থেকে শুরু করে ফিশ ফিঙ্গার, ফিশ কাটলেট, এখানে সবই পাওয়া যায় এখানে। আর চিকেন পাকোড়া পাওয়া যায়। তো ঠিকানাটা হচ্ছে চিরন্তনী ক্লাবের মাঠের পাশেই এই দোকানটা আছে, তোমরা এসে একবার ট্রাই করতেই পারো। আমি এখন নিয়ে চলে এসেছি, তো এখন প্লেটে বাড়া যাক চপগুলো।
আমি খেতে বসেও গেছি, ঠিক আছে? তো প্রথমে এই ফিশ ফিঙ্গারটা একটু ভেঙে তোমাদের দেখাবো, ঠিক আছে? এই দেখো, ভাঙছি না, এই দেখো ভেতরটা দেখেছো কতটা সুন্দর, পুরো মাছ ভর্তি এটা, এর মাছ, ঠিক আছে? একটু কাসুন্দি দিয়ে টেস্ট করবো, এটা সস নেই, কাসুন্দি আছে, এটা কাসুন্দি লাগিয়ে লাগিয়ে। মুখ দিয়ে যেন গলে পড়ছে, এতটাই ভালো খেতে হয়েছে, বেশ ভালো খেতে। সঙ্গে একটু স্যালাড, এই স্যালাড। দুর্দান্ত খেতে হয়েছে। আরেকবার একটু ফিশ পরোটা টেস্ট করবো কাসুন্দি লাগিয়ে। আবারও বলি, মুখ দিয়ে আবার গলে পড়ছে, এতটাই ভালো খেতে হয়েছে, খুবই নরম খেতে, খুবই ভালো খেতে। গাইস, এবার আমি এই যে ফিশ বলটা একটু টেস্ট করবো, তোমাদের ভেঙে দেখাচ্ছি এটা। এই যে ফিশ বল, এটা ভেতরে হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ অনেক লঙ্কা, হলুদ ফলুদ সবই দেওয়া আছে এখানে, ঠিক আছে? তো মুখের ভেতর কাসুন্দি দিয়ে একটু চালান করা যাক। দুর্দান্ত খেতে, দুর্দান্ত, খুবই ভালো খেতে।
খুব ভালো লাগে। গাইস, এবার শেষে এই চিকেন পকোড়াটা আছে, এই চিকেন পকোড়া একটু টেস্ট করে দেখা যায়। এই যে চিকেন পকোড়া, ঠিক আছে, সস দিয়ে লাগিয়ে লাগিয়ে খাচ্ছি। উফ, চিকেন পকোড়াটা পেলে না আর কিচ্ছু চাই না।
গাইস, তোমরা দেখলে যে সেই পুরোনো দিনের স্বাদের চপের দোকান আর বিখ্যাত চপের দোকানটা তোমরা দেখলে, ঠিক আছে? তোমরা ওখানে একবার ট্রাই করতেই পারো। সত্যি ফিশ ফিঙ্গার, ফিশ বল আর পাকোড়াগুলো খুবই ভালো ছিল, খুবই ভালো খেতে ছিল, ঠিক আছে? তোমরা একবার ট্রাই করতেই পারো। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।